নিয়োগ দুর্নীতি মামলায় পার্থের জামাই আর অভিযুক্ত নন, রাজসাক্ষী হওয়ার পরেই নিষ্কৃতি দিল ইডি। নিচে লেখা, কল্যাণময় ভট্টাচার্য রাজসাক্ষী হওয়ার পরে তাকে অভিযুক্তের তালিকা থেকে অপসারণ করার জন্য আদালতে আর্জি জানিয়েছিল ইডি, সেই আবেদনই গ্রাহ্য হল। অর্থাৎ আজ থেকে এই যে নিয়োগ দুর্নীতি, সেই মামলাতে আর অভিযুক্ত নন পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য। কি মজা! প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সত্যিই কি মজা না? অন্যের ব্যাপারে সব বলে দিলাম, যা যা হয়েছে সব বলে দিলাম, সত্য বলে দিলাম, আমি আমার আমার মুক্তি, আমার মুক্তি, সত্য বলে দিলাম, অন্যদের ব্যাপারে সব বলে দিয়েছি, এবার আমার খালাস মুক্তি। কি মজা না? সেই মজাই তো পাচ্ছেন কল্যাণময় ভট্টাচার্য, পার্থর জামাই। জামাই বাবা জীবন, শ্বশুরকে ফাঁসিয়ে দিয়ে নিজের মুক্তি লাভ করে ফেললেন। অভিযুক্তের যে তালিকা ইডির খাতাতে, সেখান থেকে ডিলিট হয়ে গেল, ডিলিট হয়ে গেল নামটা। কি সুন্দর সিস্টেম! রাজসাক্ষী হয়ে যাওয়া মানেই নিজের মুক্তি। যা ঘটনা ঘটেছে সত্য বলে দেওয়া, অন্যরা যারা সব যুক্ত আছেন তাদের সব ডিটেলস বলে দেওয়া, তাতে আমি যদি নিজেও যুক্ত হয়ে থাকি আমার মুক্তি, কারণ আমি সত্য বলে দিয়েছি, পুরস্কার স্বরূপ মুক্তি। কি সুন্দর সিস্টেম না? তো সেই সিস্টেমেই তো এখন দেখতে পাচ্ছি কল্যাণময় ভট্টাচার্য হাসি মুখে চলে যাচ্ছেন। শ্বশুর শ্বশুর যা পারেন করুন, পচে মরুন, আমার তো মুক্তি হয়ে গেল, ব্যাস। কিন্তু বিষয়টা দর্শক ভাবতে হবে অন্যভাবে। কি ব্যাপার, শ্বশুর জামাইকে ফাঁসিয়ে নিজে মুক্ত হলেন নাকি, ও সরি উল্টো বলে ফেললাম, জামাই শ্বশুরকে ফাঁসিয়ে নিজে মুক্ত হলেন নাকি শ্বশুর জামাইকে মুক্ত করলেন কোনো একটা পলিসি করে? কোনটা সত্য ভাবতে হবে দর্শক। এতদিন পরে হঠাৎ করে রাজসাক্ষী হওয়ার ব্যাপারটা সামনে এলো, রাজসাক্ষী হয়ে গেলেন, খাতা চলে মানে খাতা থেকে নামটা মুছে গেল, ব্যাপারটা কি? এত টাকার ব্যাপার স্যাপার, সব লেনদেন টেনদেন কত কি হলো, উনি নাকি একজন হত্যাকর্তা ছিলেন, টাকা পয়সা এদিক ওদিক করার, কাল কালোর টাকাকে সাদা করা, তারপরে ওই যে সংস্থা খোলা এনজিও, সেখানে ওই নগদ টাকা লোককে বিলিয়ে দেওয়া, তাদের কাছ থেকে চেক আকারে নিয়ে ডোনেশন আকারে চেক নিয়ে সেটাকে আবার মানে হোয়াইট করা, সাদা করা, যে এই যে সব কর্মকাণ্ড, যে সংস্থা খুলে সব করা হয়েছে, সেই সংস্থা খোলা খোলে খুলে বা দায়িত্ব নেওয়া, সবটাই তো করেছেন এই জামাই জামাই বাবা জীবন।
কল্যাণ কল্যাণময়ী ভট্টাচার্য। তো উনি সব জানতেন, এটা পরিষ্কার। তার মানে দুর্নীতি হয়েছে, উনি সেটা বলে দিয়েছেন যেটা বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এর মধ্যে কি ব্যাপার, হঠাৎ করে জামাই কেন শ্বশুরকে ফাঁসালেন? শ্বশুর আর বের হতে পারবেন না, সুতরাং ও যা হচ্ছে হচ্ছে হোক যাক, আমরা ভালো থাকি সেই জন্য, নাকি জামাই ভাব শ্বশুর ভাবছেন আমার জামাই শ্বশুরটা গুলিয়ে যাচ্ছে দর্শক বারবার, নাকি শ্বশুর ভাবছেন যে আমার তো যা হবার হবে, জামাইটা বাঁচুক, আমার মেয়ে মেয়ে আছে তো জামাইটা আলাদা ভালোভাবে থাক, ওকে আর জড়িয়ে লাভ নেই, আমার উপর দিয়েই যাক। কোনটা? নাকি জামাইকে প্রথমে বাঁচিয়ে দিলাম, জামাইকে প্রথমে প্রথমে বাঁচিয়ে দিলাম, তারপর আমিও জামিন নেওয়ার চেষ্টা করব। আজকেই শুনছিলাম অসুস্থ হয়ে পড়েছেন, হ্যাঁ, কেউ কেউ বলছেন জামাই বলে দিয়েছেন সব কথা, সেই জন্য অসুস্থ হয়ে পড়েছেন, জামাই দাগা দিয়েছেন। কিন্তু আমার দর্শক কথা মনে হচ্ছে এই যে অসুস্থ হয়ে যাওয়া, এই যে ব্যাপারটা, এটা একটা ড্রামার মধ্যে হতে পারে জামিনের ব্যাপারে। তো যদি সেটা হয়েও যায়, জামিনটা যদি হয়ে যায় কোনো কারণে, তার মানে কি হলো, এ তো লাভই লাভ হয়ে যাবে। জামাইকে পুরো মানে অভিযুক্তের তালিকা থেকে ডিলিট করে দেওয়া, এই কাজটাও হাসিল হয়ে গেল, আর নিজেও জামিনে বেরিয়ে গেলাম, তারপর যা হবে হবে, কিন্তু জামাইয়ের জামাই মেয়ের জীবনটা সুরক্ষিত হলো। এবার টাকা পয়সা হয়তো কোথাও সুরক্ষিত করে রাখা হয়েছে কিনা, যেটা হয়তো এখনও নাগাল পায়নি ইডি, সেটাই বা কে সেটাই বা কে জানে। কিন্তু টাকা পয়সার থেকেও জীবনটা তো জড়িয়ে যাচ্ছিল অভিযুক্তের তালিকায় নাম থাকার কারণে, ফলে জামাইকে বাঁচিয়ে দেওয়া গেল। শ্বশুর হিসেবে এর থেকে বড় আর কি করতে পারেন, জামাইকে এই কাণ্ড থেকে বাঁচিয়ে দেওয়া, যিনি ডিরেক্টলি ইনভলভড ছিলেন বলে পরিষ্কার, এর থেকে বড় আর কি হতে পারে শ্বশুর হিসেবে? ফলে দর্শক যারা বলছেন যে শ্বশুরকে ফাঁসিয়ে দিয়ে সত্য বলে দিয়ে রাজসাক্ষী হয়ে জামাই নিজে বেরিয়ে গেলেন, মুক্ত হয়ে গেলেন, আসলে অতটা সহজ ভাব সহজভাবে ভাববেন না। এই জামাই শ্বশুরের মধ্যে জামাই শ্বশুরের মধ্যে কেমিস্ট্রি আছে, সেই সঙ্গে নতুন হিস্ট্রিও এনারা রচনা করছেন। ফলে অতটা সহজ নয় যারা সহজে ভাবছেন যে জামাইকে জামাই জামাইকে এত কিছু করে দিলেন শ্বশুর, আর জামাই শ্বশুরকে ফাঁসিয়ে দিয়ে নাম বলে দিয়ে নিজে চলে গেলেন। এত সহজ না দর্শক, পেছনে অনেক ভাবনা থাকতে পারে, অনেক বড় এ কাজ করছে লোক, শুধু জামাই আর শ্বশুর এই দুজন ভাববেন না, মাঝখানে অনেক লোক কাজ করছেন, নেটওয়ার্ক, যে কি করে কি সব কি বলানো হবে, কখন কি বলানো হবে, কাকে কি করানো হবে। আমার দর্শক কথা মনে হচ্ছে জামাই শ্বশুর দুজনেই জানেন, দুজনে জেনে বুঝেই এটা করেছেন, দুজনেই জেনে বুঝে এই সিদ্ধান্ত, এই এই পদক্ষেপ এই পদক্ষেপ এই দুজনের মধ্যে নয়া কেমিস্ট্রি, নয়া হিস্ট্রি। জামাইকে বাঁচিয়ে দিয়ে এবার নিজে বেরোবার জন্য চেষ্টা করছেন, ব্যাস এত কিছু ইনভলভ থাকা সত্ত্বেও যদি জামাই বেঁচে বেঁচে যান তো অসুবিধা কোথায়? তাতে আমি নয় আর আরও কিছুদিন থাকবো, কিন্তু আমার জীবনের একটা পার্ট তো বেঁচে গেল। তাই বলছি দর্শক, রাজসাক্ষী হওয়া মানেই তাকে একেবারে মুক্তি দেওয়া, সবসময় দেয়ও না কোর্ট, রাজসাক্ষী হলেই যে মুক্তি দিয়ে দেবে সেটা না, মানে পুরোপুরি মুক্তি দেওয়া দেওয়াটা। তো এখন তো অনেক পর্যায়ে বাকি রয়েছে, সাক্ষীর পর্যায়ে বাকি রয়েছে, অনেক কিছু বাকি রয়েছে, সেটা আমরা পরে বুঝবো যে আলটিমেট উনি মুক্ত থাকতে পারলেন নাকি ওনারও শাস্তি নেমে এলো। কিন্তু আপাততভাবে ইডি এই অভিযুক্ত তালিকা সেখান থেকে নামটা ডিলিট বলা হচ্ছে, কোর্ট নাকি অনুমোদন দিয়েছে, পরবর্তীতে আবার কোনোভাবে অ্যাড হবে কিনা সেটা আমরা এখনই বলতে পারছি না। কিন্তু এই মজা যেন না পান মানুষ। সত্য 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 তো তোমাকে বলতেই হবে, সত্য তো তোমাকে বলতেই হবে, নাহলে গলা দিয়ে বের করবো তোমার সত্য। সত্য বললেই তোমার খালাস না, ঠিক আছে, অন্যগুলো আমরা আরও তথ্য পেলাম, তদন্তটা অন্যভাবে আমাদের গুটিয়ে আনতে সুবিধা হলো, কিন্তু তোমার ছাড় নেই। আইনে এইভাবে বাঁধতে হবে, নাহলে পরিবারের অর্ধেক মানে সবাই মিলে দুর্নীতি করবেন, অর্ধেক লোক মানে দুজন লোক দুর্নীতি করলেন, একজন রাজসাক্ষী হয়ে গেলেন, হয়ে তিনি সাইড হয়ে গেলেন, আর ওনাকে ফাঁসিয়ে দিলেন কিছুদিন, তারপর ওনাকে আবার বের করে আনার চেষ্টা করবেন, আর বাকি সব গচ্ছিত করে রেখে দিয়ে বাকি জীবনটা কাটাবেন। এটা চলতে পারে না। যতই সত্য ওনারা বলুন, যতই রাজসাক্ষী ওনারা হন, ওনারা কিন্তু কেউ সৎ না, সৎ না। যে ফেসে গেছেন সেটা কিন্তু না, যে ফেসে গেছেন আমি বলে তাই উনি এখন সত্য বলে দিয়ে উনি নিজের সততা জাহির করছেন না, এ ফেসে যাওয়া কেস না, চক্র মানে পুরো সিস্টেমের একটা পার্ট, খুব পুরো সিস্টেমের একটা পার্ট যেটা হয়েছিল কালো টাকা সাদা করা, এই লুটপাটের টাকাকে গচ্ছিত করা, পুরো পার্ট। অন্যায়কারী রাজসাক্ষী হওয়া মানেই সবাইকে মুক্তি দিয়ে দেওয়া যাবে বা আইনের আওতা থেকে একেবারে রিলিজ, এটা হওয়াটা উচিত না। তো দেখা যাক, নিশ্চয়ই ইডি বা অন্য সংস্থা বা আদালত সেসব নিয়ে ভাববে আগামী দিনে, সেটা আমরা পরে বুঝবো। দর্শক বলুন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।